বন্ধুরা দেখতে পাচ্ছেন এক ভাই নৌকায় করে হয়তোবা ধান নিয়ে আসতেছে। ভাই, এগুলা কি ধান নাকি? ধান না? দেখেন ভাই ধান নিয়ে আসতেছে। এখন বর্তমানে পানি হওয়াতে তাদের অনেক সুবিধা হয়েছে যাতায়াতের। তা না হলে হয়তো গরুর গাড়ি বা মহিষের গাড়ি ইউজ করে তাদের এইগুলো এই রাস্তায় নিয়ে আসা লাগতো। তো পানি আসাতে আসলে যারা কৃষক আছে, যারা এখানে মানে এই যারা এই বিলের মধ্যে যারা চাষবাস করে, তো তাদের জন্য এই পানির জন্য খুবই ভালো হয়েছে। তাদের যোগাযোগ ব্যবস্থাটা আসলে এই যে নৌকা দিয়ে এখন খুবই দ্রুত সময়ে তারা তাদের গন্তব্য স্থানে পৌঁছাইতে পারতেছে। আর এমনিতেও রাস্তা এদিক দিয়ে বিলের মধ্যে দিয়ে সব রাস্তায় ঢালাই করা, কিন্তু পানির কারণে আসলে এখন তাদের একমাত্র যানবাহন নৌকা। ভাই, এগুলা বিক্রি করতে নিয়ে যাবেন না? তাহলে ভাঙাবেন? ওই যে ভাই চাউল বানানোর উদ্দেশ্যেই নিয়ে আসছে ধান। তো ঠিক আছে বন্ধুরা, এ পর্যন্তই।